বসো মা, বসো।
ঘুমটাটা খুলতে বল।
গোমটাটা খোলেন।
এত সুন্দর,
এত সুন্দর পুরুষ।
মিয়া ভাই দেখি টাসকে লেগে রইছে। কি হইল মিয়া ভাই, মাথায় কি ঠাড়া পড়ছে? কিছু জিগাও।
আপনি ভাত খেয়েছেন? না না, তোমার নাম?
জমেলা খাতুন।
বাহ, জমেলা খাতুন।
জমেলা সুন্দরী। এই সুন্দরী কি আমার বউ হবে?
এই সুন্দর পুরুষ কি আমার স্বামী হবে?
এত সুন্দর হাসি, আমার ঘরে গেলে সারা জীবন ভালোবাসা দিয়ে বুকের ভিতর আগলে রাখবো।
খোদা, এই মানুষটার সাথে আমার জুড়ি মিলিয়ে দিও।
আবার দেখি টাসকে লেগে গেছে। মিয়া ভাই
আমার আর কিছু জিজ্ঞেস করারও নেই, দেখারও নেই। হ্যাঁ
দেখা দাও। মিয়া ভাই, মাথার ক্যাশ দেওয়ান লাগবো না?
হ্যাঁ, তুই কো।
এই দাদা, মাথার ক্যাশ দেখবো না?
ও, চুলটা খুলে দাও।
500 টাকা দিলাম গো জমেলা তোমার রূপ দেখিয়া, আরো 300 টাকা দিলাম মাথার কেশ দেখিয়া গো জমেলা, মাথার কেশ দেখিয়া।
এমন কইরা বইলেন না গো আমি মরি, টাকা কড়ি চলে যাবে, রইবে আপনার স্মৃতি গো সাহেব, রইবে আপনার স্মৃতি।